বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশন করছো তাদের জন্য আবারও রচনার ক্লাস নিয়ে চলে এসেছি। তো তোমরা জানো যে রচনা তোমাদের পরীক্ষার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ টপিক, যেটা থেকে তোমাদের কিন্তু পনেরো মার্কস কিন্তু তোমাদের এই রচনা থেকে আসে। তো একটাই রচনা লিখতে বলে, ঠিক আছে, বা তোমাদের দুটো অপশান থাকে, তার মধ্যে একটা যে কোনো রচনা করতে হয়। তো এই ক্লাসে আমরা বাল্যবিবাহ রচনা কীভাবে লিখতে হবে সেটা দেখে নেবো। চলো, তো তোমাদের আগের ক্লাসগুলোতেও আমি বলেছি যে রচনা তোমাদের যাই আসুক পরীক্ষায়, তোমরা কিন্তু ভূমিকা দিয়ে শুরু করবে এবং উপ উপসংহার দিয়ে শেষ করবে। তো ভূমিকাতে আমরা কি লিখবো বাল্যবিবাহ রচনার ক্ষেত্রে? দেখো, বিশ্বের যেসব দেশে বাল্যবিবাহের হার উচ্চ, বাংলাদেশ তাদের অন্যতম। বাল্যবিবাহের পিছনে বেশ কিছু সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক বিষয় এবং ঐতিহ্য কাজ করে। বাংলাদেশে যেসব কারণ বাল্যবিবাহের ঝুঁকি বা বাংলাদেশে যেসব কারণ বাল্যবিবাহের ঝুঁকি বাড়ার, তার মধ্যে রয়েছে দারিদ্র্য, মেয়েদের সুরক্ষা ও নিরাপত্তা নিয়ে ভয় এবং সামাজিক রীতিনীতি ও বিশ্বাসের জটিল সংকট। সাম্প্রতিককালে কোভিড নাইন্টিনের কারণে বাল্যবিবাহ মহামারী রূপ ধারণ করেছে। তো ভূমিকাতে আমরা মোটামুটি এইটুকু লিখব, ঠিক আছে। পরে আমরা এর পরের পয়েন্টে চলে যাচ্ছি। বাল্যবিবাহ সম্পর্কে চাইলে এটুকু লিখতে হবে। দেখো, বাল্যবিবাহ বলতে এমন বিবাহ বোঝায় যার কোনো এক পক্ষ বা উভয় পক্ষ অপ্রাপ্ত বয়স্ক। অপ্রাপ্ত বয়স্ক অর্থ বিবাহ বিবাহের ক্ষেত্রে একুশ বছর পূর্ণ হয়নি এমন কোনো পুরুষ এবং আঠেরো বছর পূর্ণ হয়নি এমন কোনো নারী। বাল্যবিবাহে মেয়ে এবং ছেলে উভয়ের প্রভাব পড়ে, তবে মেয়েরাই বেশি ক্ষতিগ্রস্ত হয়। শিশু বয়সে বিয়ে করতে বাধ্য হওয়ায় হওয়া একটি মেয়ে তাৎক্ষণিক তাৎক্ষণিক এবং জীবনভর এর পরিণাম ভোগ করে। তার স্কুল জীবন শেষ করার পূর্বেই স্বামীর দ্বারা নির্যাতিত এবং গর্ভধারণের সময় জটিলতার ভোগার ঝুঁকি বেড়ে যায়। সেটুকু লিখলাম আমরা বাল্যবিবাহ পয়েন্টে। পরের পয়েন্টে আমরা লিখব বাল্যবিবাহের ইতিহাস, এ সম্পর্কে এখানে লিখব বাল্যবিবাহের ইতিহাস পয়েন্টে। দেখো, ঐতিহাসিকভাবে বিশ্বব্যাপী বাল্যবিবাহ একটা প্রচলিত প্রথা। প্রাচীন গ্রিসে মেয়েদের কম বয়সে বিয়ে এবং মাতৃত্বে উৎসাহিত করা হতো, এমনকি ছেলেদেরও কৈশোরেই বিয়ের জন্য উৎসাহ দেওয়া হতো। বাল্যবিবাহ এবং কৈশোরে গর্ভধারণ খুবই সাধারণ ঘটনা ছিল। প্রাচীন রোমে মেয়েদের বিয়ের বয়স ছিল বারো বছর এবং ছেলেদের বয়স ছিল চোদ্দ বছর। মধ্যযুগে ব্রিটিশ আইন অনুসারে ষোলো বছরের পূর্বে বিয়ে সর্বজন স্বীকৃত ছিল। প্রাচীন ও মধ্যযুগের সমাজে মেয়েদের সাধারণত বয়ঃসন্ধির আগেই তাদের বিয়ে দেওয়া হতো। তো বাল্যবিবাহের ইতিহাস সম্পর্কে আমরা এটুকু লিখবো। চাইলে তোমরা এর থেকেও ছোট করে নিতে পারো। তো যখন তোমরা পড়ে একদম খাতায় লিখবে একবার দুবার, তখন দেখবে এমনি কিন্তু রচনা তোমাদের ছোট হয়ে যাবে।
চলো পরবর্তী পয়েন্টে আমরা লিখবো বাল্যবিবাহের কারণ সম্পর্কে লিখবো। এখানে দেখো, যে সকল কারণ বাল্যবিবাহের জন্য দায়ী তার মধ্যে রয়েছে দারিদ্র্য, অর্থনৈতিক অস্থিতি অস্থিতিশীলতা, লিঙ্গ বৈষম্য, প্রচলিত প্রথা বা চর্চা, নিরক্ষরতা, মেয়েদের উপার্জনে অক্ষম ভাবা এবং নিরাপত্তাহীনতা, বিশেষত যুদ্ধ, দুর্ভিক্ষ বা মহামারীর সময় বা মহামারীর সময়। এতটা আমরা বাল্যবিবাহের কারণ সম্পর্কে লিখব। পরের পয়েন্টে চলে যাব বাল্যবিবাহের কুফল। ঠিক আছে, বাল্যবিবাহ মেয়েদের স্বাস্থ্য ও জীবনের জন্য হুমকি স্বরূপ। অল্প বয়সে বেশিরভাগ মাতৃমৃত্যুর প্রধান কারণ হচ্ছে বাল্যবিবাহ। পনেরো থেকে উনিশ বছর বয়সী গর্ভবতী নারীদের মৃত্যুর সম্ভাবনা কুড়ি বছর বয়সী গর্ভবতী নারীদের তুলনায় দ্বিগুণ, আর পনেরো বছরের কম বয়সী গর্ভবতী নারীদের ক্ষেত্রে মৃত্যুর সম্ভাবনা পাঁচ থেকে সাত গুণ বেশি। কৈশোরকালে গর্ভধারণের ফলে মেয়েরা অপুষ্টিতে ভোগে এবং বিভিন্ন শারীরিক জটিলতা তৈরি হয়। বাল্যবিবাহ শুধু মায়ের স্বাস্থ্যই না, বরং শিশুর স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। আঠেরো বছরের নিচে মেয়েদের অপরিণত সন্তান জন্মদানের সম্ভাবনা পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন শতাংশ। তাছাড়া যখন মায়ের বয়স আঠেরোর নিচে তখন শিশু মৃত্যুর হার সিক্সটি পার্সেন্ট বা ষাট শতাংশ। যেসব নারী কম বয়সে শিশুর জন্ম দেয় ওই সব শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয় এবং শিশু অপুষ্টিতে ভোগে। তাহলে এইটুকু আমরা কিন্তু এই পয়েন্টে লিখব। পরের পয়েন্টে চলে আসছি আমরা। পরের পয়েন্টে হচ্ছে বাল্যবিবাহ রোধে সরকারি আর বেসরকারি উদ্যোগটা কী, সে সম্পর্কে আমরা এখানে কি লিখব। দেশের প্রায় একান্ন শতাংশ কন্যা সন্তান বাল্যবিবাহের শিকার। ইতিমধ্যে দেশের ইতিমধ্যে সরকার দেশের বিভিন্ন জেলা ও উপজেলাকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করেছে। তারপরও বাল্যবিবাহের পরিমাণ আশাতীত হ্রাস করা সম্ভব হয়নি। বাংলাদেশের প্রায় প্রতিটি পরিবার বাল্যবিবাহের কুফল সম্পর্কে সম্যক জ্ঞান রাখে, কিন্তু এ জ্ঞানের বহিঃপ্রকাশ ঘটায় বা জ্ঞানটি সম্পর্কে মূল্যায়ন করে এমন পরিবারের সংখ্যা এখনও প্রায় আশাপ্রদ নয়। সরকারিভাবে বাল্যবিবাহ বন্ধে অভিভাবকদের আহ্বান এবং বাল্যবিবাহ নিরোধ আইন প্রণয়ন সহ নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। এরপরে লাস্ট আমরা লিখব উপসংহার। দেখো উপসংহারে কি লিখবো আমরা, এটা দিয়ে আমরা শেষ করব রচনা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর পরামর্শ অনুযায়ী বাল্যবিবাহ রোধে প্রধান উপায় হলো নারীদের শিক্ষা অর্জন, বিবাহের ন্যূনতম বয়স সংক্রান্ত আইন কার্যকর এবং অভিভাবকদের বাল্যবিবাহের ঝুঁকি সম্পর্কে অবগত করা। বাল্যবিবাহ রোধে গৃহীত বিভিন্ন পদক্ষেপের মধ্যে রয়েছে নারীর ক্ষমতায়ন, বাল্যবিবাহের সংশ্লিষ্ট ঝুঁকি সম্পর্কে অভিভাবকদের অবহিত করা, সমাজের দৃষ্টিভঙ্গি বদলানো, নারী সম্পর্কে সমর্থন এবং নারীদের ও তাদের পরিবারকে অর্থনৈতিক সাহায্য করা। তো এই দিয়ে আমরা শেষ করব। চাইলে তোমরা ভিডিওটি পজ করে অথবা স্ক্রিনশট নিয়েও রচনাটা লিখে নিতে পারো এবং খাতায় নোট ডাউন করার পরে তোমরা মুখস্থ করবে এবং মুখস্থ করার পর লিখবে, দেখবে তাহলে কিন্তু অনেকটা ছোট হয়ে যাবে এমনি। তো এই ছিল আজকে ক্লাস, বাল্যবিবাহ সম্পর্কের জন্য আমরা ডিসকাস করে দিলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। তোমাদের ICDS বা কর্মী এবং সহায়িকার যে রিসেন্ট যে পরীক্ষাগুলো হয়েছে তোমাদের বীরভূম, মুর্শিদাবাদ, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন মানে যেই কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো সব ডিসকাস করে দিয়েছি। তোমরা দেখতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এছাড়া অনেক তোমাদের ICDS এর প্রচুর অনেকগুলো ক্লাস করানো হয়েছে, স্বাস্থ্য পুষ্টিবিজ্ঞান থেকেও অনেক ক্লাস করানো হয়েছে। তোমরা সেসব ক্লাস দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারো। Thank you for watching this video.